আজকে বাজারের আপডেট। টমেটো কত করে পিস? 70। 110 টাকা আজকের বিচির কেজি। ভালো, হত করে চলের আজকে টমেটো? দেশি আলু কেজি 100। বাজারের পরিস্থিতি এখনো ঠান্ডা, এখনো মানুষজন আসে নাই, পুরা ফাঁকা। যখন 10টা বাজবে তখন কিন্তু এই রোড আর হাঁটানো যাবে না, একজনের সাথে একজনের গা বাড়ি খাবে। 20 টিয়া, 20 টিয়া মামু। আমার বন্ধু সাইদুল একটা পেঁপে নিছে বিশাল বড়, দাম অনেক বেশি। বন্ধু, হয় টিয়া?
বানা 20।
বানা 20।
ও, বড় কত করে বদ্দা? বড়?
মিষ্টি আছে না? বদ্দা, পেঁয়াজ হত করে চলে তখন?
70 টাকা বদ্দা।
দাম হমবে বলে, 50 টাকা আসছিল বলে।
সবাই একটা জিনিস খেয়াল করেন, দেখেন সে মোবাইলটা কোথায় রাখছে, দোকানদার শাকের উপরে রাখছে। আসলে এরকম ভুল কাজ কেউ কখনো করবেন না, কারণ দোকানদার যদি ব্যস্ত থাকবে, অন্য কেউ আসলে মোবাইলটা নিয়েও নিতে পারে।
আর রসুন?
রসুন পাওয়া 60 টাকা।
আলু তো নাই না?
না, আলু নাই।
সাধু, ওগুলো আছে না? কুচ্চা? কত চলে?
মামি,
কত করে নিলেন আঙ্কেল? কত করে পিস? 70।
আলু বেশি পারবেন না?
এক এক জায়গায় এক এক পেঁয়াজের রেট। আধা কেজি?
60।
ইয়া, 100 টাকা রাখেন না। তাইলে কেজি 120 টাকা করেন না? আজকে বাজারে বিচি রেট কেজি 120 টাকা। বেশি লইলে খামার রাখা হবে না? 3 কেজি? আচ্ছা, 10 টাকা হলো বন্ধু। লবি নে? 110 টাকা আজকের বিচির কেজি। দাও, দাও, 3 কেজি দাও। ও, প্রথম প্রথম 300 টাকা আছিল। 700 টাকা আছিল না? আরো কমিব। 70-80 টাকা দেবো, 70-80 টাকা দেবো।
কেজি?
ও। নতুন নতুন তো, এত বাড়লে দাম থাকে বেশি।
তো কম আছে।
4 কেজি বোধ হয়? এক পিস 40 টাকা দেবে। আজকে টমেটো 70 টাকা কেজি মাত্র। দাও ভাইয়া।
এ মূলা 10, মূলা 10, মূলা 10, মূলা 10, মূলা 10। 10 টাকা লাগাই দিব ডাইরেক্ট। মূলা ডাইরেক্ট 10 টাকা, মূলা ডাইরেক্ট 10 টাকা।
দে, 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 এটা, এটা, এটা। 1 কেজি হবে না?
মূলা 10, মূলা 10। আল্লাহ দেখে দিল বন্ধু।
দেখো। কেজি 70, বানা 70। কাকু, আলু হত গরি চলের? কাকু, আলু হত গরি চলের? 60 টিয়া। 60।
3 কেজি।
কত?
হ্যাঁ?
দেশি আলু কেজি 100।
এবে কি গাছ?
আলু 60 টাকা করে। বন্ধু মিলে আজকে বাজার করে নিলাম। আজকে বাজারের আপডেট, টমেটো নিচে আপনার 70 টাকা, আর বিচি নিচে আপনার 110 টাকা কেজি, ফুলকপিটা নিচে 30 টাকা, আর আলু নিচে 1 কেজি 60 টাকা, আর পেঁয়াজ এখানে 1.5 কেজি 100 টাকা।